কলকাতাতে গোল পার্কে বিজেপির বিক্ষোভ। এই মুহূর্তে ছবি দেখানোর চেষ্টা করি। পুলিশে পুলিশে 6 লাখ। ইতিমধ্যে বিজেপি কর্মী সমর্থকরা তারা জমায়েত হতে শুরু করে দিয়েছেন। এই গোল পার্ক থেকে মিছিল করবেন রাজ্যের বিরোধী দলনেতা suvendu Adhikari. এই মুহূর্তে গোটা ছবিটা আমি দেখানোর চেষ্টা করব। ঠিক রামকৃষ্ণ মিশনের একদম সামনের ছবি দেখতে পাচ্ছি, যেখানে পুলিশ আধিকারিকরা দাঁড়িয়ে রয়েছেন এবং পুলিশ ডিপ্লয় করা হয়েছে, হেভি পুলিশ ডিপ্লয় করা হয়েছে, অর্থাৎ প্রচুর পরিমাণে পুলিশ মোতায়েন করা হয়েছে। তার পাশাপাশি ছবি দেখানোর চেষ্টা করি, বিজেপি কর্মী সমর্থকরা ইতিমধ্যেই আসতে শুরু করে দিয়েছেন, ভিড় জমাচ্ছেন বিজেপি কর্মী সমর্থকরা। এই মুহূর্তে সেই ছবি সরাসরি আমি দেখানোর চেষ্টা করছি। এই জায়গা থেকেই মিছিল শুরু হবে, সরাসরি সেই ছবি আমি দেখাচ্ছি। আমার ভিডিও জার্নালিস্ট দেবব্রত সেই ছবি দেখাচ্ছে। এই মুহূর্তে গোল পার্কের যে রাস্তা, রামকৃষ্ণ মিশনের একদম সামনের ছবি দেখাচ্ছে। এই মুহূর্তে বিজেপি কর্মী সমর্থকরা তারা জমায়েত হচ্ছেন, ছবি দেখানোর চেষ্টা করি। এই মুহূর্তে গাড়িতে রয়েছেন শঙ্কুদেব পণ্ডা। এই মিছিলে উপস্থিত হবেন রাজ্যের বিরোধী দলনেতা suvendu Adhikari. সেই ছবি দেখাচ্ছি এই মুহূর্তে, সরাসরি সেই ছবি দেখাচ্ছি। শুধুমাত্র আসানসোল দুর্গাপুর নয়, কলকাতাতেও কসবা কাণ্ডে, অর্থাৎ কলকাতার একটি ল কলেজে যেভাবে ছাত্রীকে গণধর্ষণ করা হয়েছে তারই প্রতিবাদে বিক্ষোভ চলছে। বিট্টু আমাদের সঙ্গে এই মুহূর্তে ছবি দেখায়, জাতীয় পতাকা হাতে, জাতীয় পতাকা হাতে বিজেপি কর্মী সমর্থকরা আসছেন। এই মুহূর্তে ছবি দেখায় জাতীয় পতাকা হাতে। এই মুহূর্তে বিট্টু রয়েছে, বিট্টু কি ছবি উঠে আসছে বিট্টু? এই মুহূর্তে তার পাশাপাশি যে ছবিটা দেখালাম আমরা দেখতে পাচ্ছি।
দেখো, এই মুহূর্তে গোলপার্ক একদম রামকৃষ্ণ মিশনের সামনে দিয়ে জাতীয় পতাকা হাতে বেশ কয়েকজন যুবক তারা বাইকের মাধ্যমে প্রবেশ করলেন। পরপর ছবি এই মুহূর্তে দেখাচ্ছি। এছাড়াও যে ভিড়টা এই মুহূর্তে চাক্ষুষ করতে পারছি তা চোখে পড়ার মতো, কারণ প্রচুর বিজেপি কর্মী সমর্থক তারা ভিড় করেছেন, সাধারণ মানুষের জমায়েত এখানে আমরা চাক্ষুষ করতে পাচ্ছি। একের পর এক নেতা নেত্রীরা তারা এসছেন। রুদ্রনীল বাবুকে আমরা দেখতে পেলাম কিছুক্ষণ আগে। এই মুহূর্তে শঙ্কুদেব পণ্ডা গোটা মিছিলটা কিভাবে কার্যক্রম করবে সে বিষয়টা কার্যত তিনি তুলে ধরছেন, কারণ অন্যদিকে পুলিশি মোতায়েন ব্যবস্থা কার্যত চোখে পড়ার মতো আটোসাটো পুলিশের নিরাপত্তা ব্যবস্থা আমরা চাক্ষুষ করতে পারছি। আমরা একের পর এক প্রচুর মানুষ রয়েছেন, আমরা ধীরে ধীরে কথা বলবো, একটু আপনাদের সঙ্গে যাব কথা বলতে যে এই যে পরিস্থিতি তৈরি হয়েছে, আপনারা আজকে মিছিল করছেন নারীদের সম্মান রক্ষার্থে এই মিছিলটা, এটা গুরুত্ব কোন জায়গাটাতে এবং পুলিশি নিরাপত্তা ব্যবস্থা বিরাট দেখতে পাচ্ছি।
দেখুন, আজকে পুলিশ তো থাকবেই, দেখেছেন পুলিশ কিভাবে অত্যাচার করছে। পুলিশ যদি থাকতো তাহলে না অভয়া হতো, না কসবার কাণ্ড হতো। আজকে তুমি দেখো, আজকে তোমার suvendu Adhikari ঘোষণা করেছেন এরপর থেকে যত উনি প্রোগ্রাম করবেন সবটাই কন্যা সুরক্ষা যাত্রা হবে। তার কারণ হচ্ছে যেইভাবে কন্যাদের আজকে পশ্চিমবঙ্গে রেপ করে বারবার করা হচ্ছে। আমি তোমাকে যদি বলি 2025 থেকে তোমার সংখ্যা একটার পর একটা, কখনো বাড়ি দেওয়ার নামে ধর্ষণ করা হয়, কখনো তৃণমূলের পোস্ট দেওয়ার নামে ধর্ষণ করা হয়, যখন রেশন দেওয়ার নামে ধর্ষণ করা হয়। মানে হয় দেহ দাও নয় টাকা দাও, এটা হচ্ছে তৃণমূলের সংস্কৃতিতে পরিণত হয়েছে। তার বিরুদ্ধে মানুষকে জাগতে হবে এবং জাগার জন্য রাস্তাই হচ্ছে একমাত্র পথ, যেটা আমার পথ দেখাবো।
আর 10 থেকে 15 মিনিট আমরা যেটা জানতে পারছি suvendu Adhikari on the way, আর কিছুক্ষণের মধ্যে।
ছবি দেখাবো, গোটা বাংলার মানুষ দেখুন যে এই মুহূর্তে কলকাতার উপকণ্ঠ থেকে, কলকাতা থেকে এই
হুঁশিয়ার, বিজেপি রাজপথে তৃণমূল হুঁশিয়ার,
মুহূর্তে ছবি দেখায় বিজেপি কর্মী সমর্থকরা তারা জমায়েত হচ্ছেন। শুধু তাই নয়, নেতৃত্বরাও তারাও এসে উপস্থিত হচ্ছেন। আমি মুহূর্তে দেখতে পাচ্ছি শীলভদ্র দত্ত থেকে শুরু করে প্রত্যেকে এসে উপস্থিত হচ্ছেন। আমি কথা বলার চেষ্টা করি, যারা রয়েছেন এই মুহূর্তে কথা বলার চেষ্টা করি একে একে। শীলভদ্রবাবু, আপনার সঙ্গে একটু কথা বলার চেষ্টা করি। আমরা অভয়ের ঘটনা দেখলাম, গোটা পৃথিবী আন্দোলন করলো, গোটা দেশ জুড়ে আন্দোলন হলো। আবারও একটা কলেজের মধ্যে, ল কলেজের মধ্যে ছাত্রীকে গণধর্ষণ করা হচ্ছে।
তৃণমূল কংগ্রেসের কর্মী হতে গেলে কতগুলো গুণ দরকার। হয় জ্যোতিপ্রিয় মল্লিক, পার্থ চ্যাটার্জিদের মতন চোর হতে হবে, নাহলে পরে শাহজাহানের মতন ক্রিমিনাল হতে পারে, অনুব্রত মণ্ডলের মতন চোর হতে হবে, আর তাহলে মনোজিতের মতো ধর্ষণকারী হতে হবে। এগুলো না করলে না, সমর্থন করি না বলে আবার তো তাদের টেনেও নিচ্ছে।
তৃণমূল কংগ্রেস বলছে সমর্থন করি না।
আর যতগুলো জায়গায় যে রাজ্যের মুখ্যমন্ত্রী বলেন পার্ক স্ট্রিটের ঘটনার পর ছোট ঘটনা, যে রাজ্যের মুখ্যমন্ত্রী বলেন যে একটা মেয়ে ধর্ষিতা হলেও প্রেগনেন্ট ছিল, যে রাজ্যের মুখ্যমন্ত্রী বলেন ওর ভালোবাসা ছিল, সে রাজ্যের মুখ্যমন্ত্রীর আমলে এগুলো হবে, এটা কোনো ব্যাপার নয়।
আমরা এই ছবি দেখতে পাচ্ছি, আমাদের একাধিক প্রতিনিধি রয়েছে, বিট্টুর সঙ্গে কথা বলছিলাম। এই মুহূর্তে অনুপম রয়েছে সরাসরি। অনুপম, এই মুহূর্তে কি ছবি উঠে আসছে সরাসরি ছবিটা দেখার চেষ্টা করবো। বিজেপি কর্মী সমর্থকরা যারা আসছে তাদের সঙ্গে কথা বলা অনুপম, তারা ঠিক কি বলছেন?
দেখো, এই মুহূর্তে গোল পার্কের একটা অংশে বিজেপি কর্মী সমর্থকরা তারা দাঁড়িয়ে রয়েছেন, অপেক্ষা করছেন শুধুমাত্র suvendu Adhikari, তিনি আসলে মিছিল শুরু হবে। শঙ্কুদেব পণ্ডাকে আমরা দেখতে পাচ্ছি একেবারে মাইক হাতে ওপরে কর্মী সমর্থকদের একটা জায়গায় দাঁড়ানোর জন্য বলছে, কারণ এত পরিমাণ কর্মী সমর্থক হচ্ছে যে এই রাস্তা কার্যত অবরুদ্ধ হয়ে যেতে পারে। তাই বারবার বিজেপির তরফে অনুরোধ করা হচ্ছে যে যে সমস্ত গাড়িগুলি তুমি দেখতে পাচ্ছ, আরও একটি বিজেপি কর্মী মহিলা কর্মীদেরকে নিয়ে আরও একটি গাড়ি আসছে, এরকম একের পর এক গাড়ি, যে গাড়িগুলি এই মুহূর্তে একেবারে গোল পার্কের কাছাকাছি আসছে এবং তারপর তারা এখানে নেমে যাচ্ছেন। suvendu Adhikari এই মিছিলের নেতৃত্ব দেবেন, স্বাভাবিকভাবে তার অপেক্ষা করা হচ্ছে। বারবার অনুরোধ করা হচ্ছে যে কর্মী সমর্থক যারা এসছেন তারা এখান থেকে একটা পদযাত্রা করে সরাসরি গড়িয়াহাট যাবেন, কিন্তু suvendu Adhikari যতক্ষণ না আসছে ততক্ষণ পর্যন্ত এই মিছিল শুরু করা যাচ্ছে না, যেটা খবর পাওয়া যাচ্ছে আর কিছুক্ষণের মধ্যেই রাজ্যের বিরোধী দল।
একদমই অনুপম, সেই ছবি আমরা দেখতে পাচ্ছি। আমরা কথা বলার চেষ্টা করব। আজ বাংলার মহিলাদের সুরক্ষা আছে কি নেই তা নিয়ে কোনো প্রশ্ন নেই, কারণ নেই, সেটা গোটা পৃথিবীর মানুষ, গোটা দেশের মানুষ বলছে। কিন্তু আমি জানতে চাইছি, আপনারা রাস্তায় প্রতিবাদ করবেন, হাঁটবেন, তাহলেই পরিস্থিতি পরিবর্তন হবে? সেটাও তো হবে না, কিভাবে হবে?
দেখুন, মায়েদের কাছে হাত জোর করে আপনার চ্যানেলের মধ্যে দিয়ে এই পশ্চিমবঙ্গের মায়েদের কাছে হাত জোর করে অনুরোধ, ঠিক করে নিন কি করবেন। লক্ষ্মীর ভান্ডার নেবেন নাকি লক্ষ্মীর নিরাপত্তা, কোনটা চাই? এরপর তো ছোট ছোট বাচ্চারা, মেধাবী বাচ্চারা, তাদেরকে গ্রামের প্রান্তিক অঞ্চলের মানুষের কলকাতায় পড়তে পাঠাবে না। চাইছেন কি মুখ্যমন্ত্রী? চাইছেন কি পড়াশোনাটাকে ডকে তুলে দিতে? এই পশ্চিমবঙ্গ শিক্ষার জন্য গোটা দেশের তথা পৃথিবীর কাছে একটা প্রতিষ্ঠা রয়েছে, আজকে সেটার কি পরিস্থিতি?
সেটার কি পরিস্থিতি? এই মুহূর্তে ছবি দেখানোর চেষ্টা করি। দেবব্রত বোস আমার ভিডিও জার্নালিস্ট দেখাচ্ছে, বিজেপি কর্মী সমর্থকরা তারা এই মুহূর্তে আসতে শুরু করছেন। এই মুহূর্তে পোস্টার, দেবব্রত পোস্টার দেখানোর চেষ্টা করবো, যেখানে লেখা রয়েছে ছি, মমতা বন্দ্যোপাধ্যায়ের নাম করে লেখা হচ্ছে ছি। এই মুহূর্তে ছবি দেখানোর চেষ্টা করি, অনুপম রয়েছে এই মুহূর্তে সরাসরি, এই মুহূর্তে ছবি দেখায় সরাসরি পোস্টারের ছবিটা দেখানোর চেষ্টা করবো। এই মুহূর্তে পোস্টারের ছবিটা দেখানোর চেষ্টা করবো, যেটা লেখা রয়েছে গোটা বাংলার মানুষ পড়তে পারছেন। আমি সরাসরি প্রশ্ন করতে চাই, গোটা দেশের মানুষ জানেন এবং বাংলার মানুষও জানেন যে বাংলায় মহিলাদের নিরাপত্তা নেই, সেটা আপনারাই বলছেন, কিন্তু নিরাপত্তা কিভাবে আসবে? আপনারা রাস্তায় হাঁটলে নিরাপত্তা আসবে? কোনোদিন আসে?
সরকার পরিবর্তন হলেই নিরাপত্তা আসবে। এই মমতা ব্যানার্জি, যিনি একজন মুখ্যমন্ত্রী মহিলা হয়েও মহিলাদের নিরাপত্তা দিতে পারছে না। আমরা গত দুদিন ধরে, আপনারা জানেন, প্রথম দিনও আমরা প্রতিবাদ করতে এসেছিলাম, আমাদেরকে অ্যারেস্ট করে নিয়ে লালবাজারে রাখা হয়েছে, রাত্রে 12:30টার সময় ছেড়েছে। আমাদের মাতৃশক্তি ছিল 3-4 জন, তাদেরকে সন্ধ্যের পর অ্যারেস্ট করা হয়েছে।
আজ মিছিল থেকে কি বলবেন মমতা বন্দ্যোপাধ্যায়?
আমরা বলছি মমতা ব্যানার্জি, মমতা ছি, এবং মমতা ব্যানার্জির সময় শেষ। 2026-এ বাংলার জনগণ ঠিক করে নিয়েছে, বিদায় দেবে।
এই মুহূর্তে এই ছবি দেখতে পাচ্ছি, আমি সরাসরি বিট্টুর কাছে যাবো, আমার প্রতিনিধি রয়েছে রিপাবলিক বাংলার প্রতিনিধি বিট্টু। এই মুহূর্তে তুমি যেখানে রয়েছে কি ছবি উঠে আসছে বিট্টু?
দেখো, প্রথমত গোলপার্কের একদম রামকৃষ্ণ মিশনের সামনে দেখতে পাচ্ছি সবাই এই মুহূর্তে পোস্টার ব্যানার হাতে নিয়ে তারা কার্যত তাদের প্রস্তুতি, মিছিলের প্রস্তুতি শুরু করে দিলেন এবং এক্ষেত্রে দাঁড়িয়ে জাতীয় পতাকাও আনা হয়েছে। এবং আমরা যেটা জানতে পারছি আর কিছুক্ষণের মধ্যে suvendu Adhikari এসে পৌঁছে যাবেন, আর 7 থেকে 8 মিনিটের মধ্যে তিনি চলে আসবেন। এবং এক্ষেত্রে দাঁড়িয়ে আরেকটা বিষয় আমি চাক্ষুষ করাবো, কারণ এই মুহূর্তে যদি পরিস্থিতি হাতের বাইরে আসে বেশ কিছু প্রিজন ভ্যানও আনা হয়েছে এবং পুলিশি নিরাপত্তা ব্যবস্থা আমরা চোখে পড়ছে, কার্যত চোখে পড়ার মতো এই মুহূর্তে। আমি একবার ভিডিও জার্নালিস্টকে এসে দেখাতে বলবো যে এখানকার পুলিশি নিরাপত্তা বা পুলিশি যে অ্যারেঞ্জমেন্ট সেটা কোন জায়গায় দাঁড়িয়ে রয়েছে। এটা একদম গোল পার্কের কার্যত একদম মোড়, সেখানে দাঁড়িয়ে পুলিশি মোতায়েন ব্যবস্থা আমরা দেখতে পাচ্ছি, তারা প্রথম থেকেই কার্যত সক্রিয় হয়ে রয়েছেন। এর পাশাপাশি প্রিজন ভ্যান আনা হয়েছে, সে প্রিজন ভ্যান আমরা কার্যত চোখে এই মুহূর্তে আমাদের মিলছে। এবং আমরা এখন যে ছবিটা দেখাবো সেই ছবিটা হচ্ছে সামগ্রিকভাবে মিছিলটা একদম পুরো লেক এভিনিউ যেই চত্বর সেইখান থেকে শুরু হয়েছে এবং মিছিলটা এই একদম গোলপার্কে যে রামকৃষ্ণ মিশন সেইখানে পর্যন্ত রয়েছে। গতকালকে পুলিশের দ্বারা আক্রান্ত হয়েছিলেন এই ব্যক্তি, যিনি প্রিজন ভ্যান থেকে সরাসরি লাফিয়ে নেমে গিয়েছিলেন। আজ কালকে পুলিশ গ্রেপ্তার করেছিল আপনাদের, প্রিজন ভ্যান থেকে আপনি লাফিয়ে নেমে পড়েছেন। আজকে এই মিছিলে এই ঢিলছোড়া দূরত্বের মধ্যে ঘটনা, এই আজকে যাত্রা করছেন, কতটা ইম্পর্টেন্ট আজকে আপনাদের কাছে?
আমাদের কাছে এটা ইম্পর্টেন্ট থেকে সব থেকে বড় ইম্পর্টেন্ট জিনিস এটাই কি বাংলার মহিলারা আজকে ছি ছি করছে। কেন বাংলায় আমরা এই সংস্কৃতি দেখেছি, এই বাংলায় দুর্গাপুজো হয়, মা সরস্বতী পুজো হয়, আর আজকে যখন দর্শন হচ্ছে এই মুখ্যমন্ত্রী একটাও কথা বলছে না। আজকে বলুন 2 থেকে 3 দিন হয়ে গেছে, মুখ্যমন্ত্রী থেকে একটাও বার্তা গেছে? যায়নি। তার নেতারা কি কেরম কেরম কথা বলছে আমরা মুখে আনতে পারছি না। যেই মুখ্যমন্ত্রী দর্শনের রেট বলে দেয় সেটা আর আমরা কি এদেরকে যে কামনা করব।
যে মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে কার্যত ক্ষোভ প্রকাশ করছেন যারা গতকাল গ্রেপ্তার হয়েছিলেন তারা। আমি একবার এই ছবিটা দেখাবো, কারণ এখানে আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে গার্ডরেল দিয়ে একটা ব্যারিকেড করা হয়েছে। ব্যারিকেডটা এই কারণেই হয়েছে যাতে মিছিলের যেই সামনের অংশটা সেটা এই মুহূর্তে যাতে মূল যেই রোড রয়েছে,
সেই ছবি আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে। ছবি দেখানোর চেষ্টা করবো কন্যা সুরক্ষা যাত্রা এবং সেই যাত্রায় হারবেন রাজ্যের বিরোধী দলনেতা suvendu Adhikari. এই মুহূর্তে সেই ছবিও দেখতে পাচ্ছি। বিট্টু,
আরো যে ছবিটা দেখাচ্ছি আমি পুলিশের নিরাপত্তা ব্যবস্থাটা একবার দেখাবো। এখানে দেখতে পাচ্ছি লাঠি হাতে পুলিশ রীতিমতো প্রস্তুত রয়েছে। এখানে ইতিমধ্যে আমরা যেটা জানতে পাচ্ছি মিছিলে পারমিশন মিলেছে, তাও লাঠি হাতে কেন পুলিশের এই উপস্থিতি, কার্যত এটা নিয়ে একটা প্রশ্নচিহ্ন বারবার উঠে আসে। গতকালকে আমরা দেখলাম এখান থেকে ঢিলছোড়া দূরত্বে সুকান্ত মজুমদারকে যেভাবে গ্রেপ্তার করা হলো বা অন্যান্য বিজেপি নেতৃত্বকে যেভাবে গ্রেপ্তার করা হলো, ব্যারিকেড করে দেওয়া হয়েছিল সম্পূর্ণভাবে। কাজেই পরিস্থিতি গতকালকে উদ্বেগজনক ছিল। পুলিশ বলছিল পারমিশন ছিল না, কিন্তু এই মিছিলে কিন্তু পারমিশন আছে। তা সত্ত্বেও পুলিশের নিরাপত্তা আরো দেখাবো। একের পর এক পুলিশ, মহিলা পুলিশ তারা আসছেন, তাদের যে প্রস্তুতি তারা ইতিমধ্যে নিতে শুরু করেছেন। প্রত্যেকের হাতে হেলমেট রয়েছে এবং মহিলা পুলিশদের হাতে লাঠিও রয়েছে। সেই লাঠিটাও একবার দেখাতে বলবো আমি। প্রচুর এরকম পুলিশকর্মী তারা এই মুহূর্তে মোতায়েন হচ্ছেন। ফলে পরিস্থিতি যদি সামান্য এদিক থেকে ওদিক হয় তাহলে হাতের বাইরে বেরিয়ে যেতে পারে। আরও বিজেপি কর্মীরা আসছেন একের পর এক, তারা বাইকে আসছেন এবং প্রত্যেকের হাতে বিজেপির দলীয় পতাকা আমরা দেখতে পাচ্ছি। কেউ কেউ গাড়ি করে, ট্রাকে করে তারা ভেতরে প্রবেশ করছেন। এই মিছিলে আপনি এসছেন নারী সুরক্ষা যাত্রার নামে, আপনি নিজেও একজন নারী, আজকে রাস্তায় না,
নারী সুরক্ষা নেই, নারী কোনো সুরক্ষা নেই। আমি এখন তো আমার নিজের যে বাড়িতে বাড়ির যে বাথরুমে যাবো সেখানে আমি সুরক্ষা মনে করছি না।
এত খারাপ অবস্থা রাজ্যে,
এতটা খারাপ অবস্থা। এই tmc সরকার যতদিন থাকবে মানুষ বেডরুম থেকে বিছানা মানে নিচে পা দিতে পারবে না, এতটাই ভয়াবহ অবস্থা হবে।
এই মিছিলে হাঁটলে কি সমস্যার সমাধান হবে?
আমরা সেটাই চাই, চেষ্টায় চলছি যাতে এই প্রতিবাদ তো ওনার কান পর্যন্ত ওনার কানে ঢুকছে না। উনি এতটাই নির্লজ্জ সরকার।
বেশ, আমি একবার একটু মিছিলটা যেখান থেকে শুরু হবে আর কিছুক্ষণের মধ্যে suvendu Adhikari আসবেন, আমরা যেটা জানতে পারছি আর মাত্র 2 থেকে 3 মিনিটের মধ্যে তিনি এখানে এসে পৌঁছে যাবেন। এবং তারই মাঝখানে আমি একবার যদি সামগ্রিকভাবে ছবিটা আরেকবার দেখাই, আমার ভিডিও।
এই মুহূর্তে এই যাচ্ছে রুদ্রনীল ঘোষ, তিনিও এসে উপস্থিত হয়েছেন, কথা বলার চেষ্টা করব। গোটা দেশের মানুষ, গোটা রাজ্যের মানুষ সোশ্যাল মিডিয়ায় লিখছেন যে মহিলাদের কোনো সুরক্ষা নেই, সেটা জানি, কিন্তু রাস্তায় হেঁটে প্রতিবাদ করলে মহিলাদের সুরক্ষা চলে আসবে।
মানুষের সাহসটাকে যেভাবে এরা ভেঙে দেওয়ার চেষ্টা করেছে, ভারতীয় জনতা পার্টি সেই সাহসটাকে বারুদ দেওয়ার চেষ্টা করছেন। আমাদের 300-র ওপরে কার্যকর্তা, আমাদের 300-র উপরে কর্মীকে হত্যা করা হয়েছে, খুন করা হয়েছে, অত্যাচার করা হয়েছে, মানুষের মুখ বন্ধ করে দেওয়ার চেষ্টা করা হচ্ছে। মেয়েরা যাতে স্কুল কলেজে পড়াশোনা করতে যেতে না পারে, বাড়ির বাইরে যাতে বেরোতে তারা ভয় পায়, কারণ তৃণমূলের রক্ত চাই, ক্ষমতা চাই, টাকা চাই, সব চাই।
তৃণমূল বলছে আমরা তো সমর্থন করছি না, তৃণমূল ছাত্র পরিষদ করতেই পারে।
হ্যাঁ, তৃণমূল ছাত্র পরিষদই করতে পারে, এইটাই বলুক। যদি তারা সমর্থন না করেন তো তাহলে তাদের বুজরুকি ধরা পড়ে যাচ্ছে। এক নেতা এক নেতার সঙ্গে ঝগড়া করছেন, তাদের দলেরও কোনো স্ট্যান্ড নেই, তাদের কথারও কোনো স্ট্যান্ড নেই। কেউ বলছেন এই মিশ্রবাবুকে, এমএমকে তারা কেউ চিনতেন, কেউ বলছেন পুরো চিনি, কেউ বলছেন হাফ চিনি। তারা যে মিথ্যাচার করছেন, এরা সবাই জানে নিজেদের মধ্যে ঝগড়া লেগে গেছে। এইভাবে না, মানে 2 কেজি মাছ কিনে 250 গ্রাম অজুহাতের পুঁইশাক দিয়ে ঢাকা দেওয়া যায় না।
এই মুহূর্তে রুদ্রনীল ঘোষের সঙ্গে কথা বলার চেষ্টা করলাম, পোস্টার দেখানোর চেষ্টা করছি যে যা লেখা রয়েছে, আমরা দেখতে পাচ্ছি কি লেখা রয়েছে, ছি মমতা ছি লেখা রয়েছে। যে
নিয়ে তারপর আমরা ছাড়বো, তার আগে আমরা মমতা বন্দ্যোপাধ্যায়কে ছাড়ছি না।
লক্ষ্মীর ভান্ডার না লক্ষ্মীদের সুরক্ষা, কোনটা চাই?
দেখুন, লক্ষ্মীর ভান্ডার তো গরিবের টাকা, আপনার টাকা আপনাকে দিচ্ছে, তো এখানে মমতা বন্দ্যোপাধ্যায় তো নিজস্ব টাকা দিচ্ছে না, নিজের অ্যাকাউন্টের টাকা দিচ্ছে না, কি ওনার পারিশ্রমিক টাকা, কষ্ট করা টাকা উনি দিচ্ছে না। তো এই লক্ষ্মীর ভান্ডার এই নামটা কেনই বা নিচ্ছে, এই নিয়ে বারবার কি প্রমাণ করতে চাইছে যে লক্ষ্মীর ভান্ডার, লক্ষ্মীর ভান্ডার, লক্ষ্মীর ভান্ডার, লক্ষ্মীকে ভান্ডার দিচ্ছে, লক্ষ্মীদেরকে সুরক্ষার জন্য 500 টাকা, 1000 টাকা, 1500 টাকা করে দিচ্ছে, তাদের টাকা তাদেরকে দিচ্ছে, আর তাদের ঘরের মেয়েদেরকে, বউদেরকে ধর্ষণ হতে হচ্ছে, খুন হতে হচ্ছে।
এই ছবিগুলো নিয়ে একটা ছোট্ট বিরতির পর বিট্টু, অনুপম এবং আমি ফিরবো গোল পার্ক থেকে। গোল পার্ক থেকে প্রতিটা ছবি তুলে ধরবো। রাজ্যের বিরোধী দলনেতা suvendu Adhikari এই মিছিলে হাঁটবেন।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য breaking নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন republic bangla-য়।